ধূমপান, মদ্যপান ও মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
আজ এনেছি উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা বুদ্ধিমান চাকর। এটি একটি খুব মজার গল্প, তো চলুন শুরু করি। আজ গল্পের সূত্রধর আমি মৌমিতা এবং গল্প পাঠে অয়ন আর অন্যান্য চরিত্রে আছে সুরজিৎ ও মৃগাঙ্ক। এছাড়া সাউন্ড এফেক্ট ও পোস্টার ডিজাইনে সুরজিৎ এবং মৃগাঙ্ক। তো চলুন শুরু করি আজকের গল্প।
এক কাজী সাহেবের এক চাকর ছিল, তার নাম বুদ্ধু। চাকরটা একে বিদেশি, তাতে বুদ্ধিশুদ্ধির ধার ধারে না, কাজেই কাজী সাহেবের মহা মুশকিল। চাকরটা কায়দা কানুন কিছুই জানে না, বাড়িতে লোক আসলে হাঁ করে তাকিয়ে থাকে। একদিন কাজী সাহেব তাকে ধমক দিয়ে বললেন,
ফের যদি এরকম বেয়াদবি করিস, কাউকে সেলাম না করিস, তবে তোকে আমি দেখাবো। সকলকে খাতির করবি আর সেলাম বলবি।
সেই থেকে রাস্তায় বেরিয়ে যাকে দেখে সকলকেই বুদ্ধু সেলাম করে।
সেলাম সেলাম
ছেলে, বুড়ো মানুষ, গরু কাউকেই সে বাদ দেয় না। এক গাধাওয়ালা তার গাধা নিয়ে চলেছে, চাকরটা তাকে সেলাম করলো আর গাধাগুলোকেও খুব খাতির করে বলল,
সেলাম।
তা শুনে গাধাওয়ালা খুব হাসতে লাগলো আর বলল,
দূরে আম্বাক, ওদের বুঝি সেলাম বলতে হয় নাকি? ওদের হেই হেই করে চালাতে হয়। হেই চল চল, হুর হুর চ।
বুদ্ধু বেচারা কিছু দূর গিয়ে দেখল একজন শিকারী ফাঁদ পেতে বসে আছে আর অনেকগুলো পাখি সেই ফাঁদের কাছেই ঘুরছে। তাই দেখে সে
হেই হেই চল
করে এমনি চেঁচিয়ে উঠল যে পাখি টাকি সব উড়ে পালালো। শিকারি তো চোটে লাল। আর একদিন বড় লোকের বাড়িতে কাজী সাহেবের নেমন্তন্ন, বুদ্ধ সঙ্গে সঙ্গে গিয়েছে। তারা নবাব বংশের লোক, আশ্চর্য তাদের আদব কায়দা। খেতে খেতে নিমন্ত্রণ কর্তার দাড়িতে একটা ভাত পড়ল, অমনি একজন চাকর যেন গান করছে এমনি ভাবে গুনগুন করে বলতে লাগলো।
তলে বুলবুল ছানা তারে উড়িয়ে দে না, উড়িয়ে দে না, উড়িয়ে দে না।
অমনি তার মনিব ইশারা বুঝতে পেরে দাড়ি ঝেড়ে ভাত ফেলে দিল। কাজী সাহেব বাড়ি এসে বুদ্ধুকে বললেন,
দেখলি তো কেমন কায়দা, আমার দাড়িতে যদি খাবার সময় ভাত লাগে তুইও ঠিক তেমন করেই বলবি।
তারপর একদিন কাজী সাহেবের বাড়িতে খুব ভোজ হচ্ছে। কাজী সাহেব চাকরের কেরামতি দেখবার জন্য ইচ্ছা করে তার দাঁড়িতে একটা ভাত ফেলে দিলেন আর বুদ্ধকে চোখ টিপে ইশারা করলেন। বুদ্ধ অমনি চেঁচিয়ে বলল,
সেই যে ও অমুকদের বাড়িতে না কিসের কথা হয়েছিল, আপনার দাড়িতে তাই হয়েছে। হ্যাঁ তাই তাই।
শুনে সব লোক হো হো করে হেসে উঠল। একদিন মনিব বললেন,
দেখ তুই বড় বিশ্রী ভাত রাঁধিস, তুই এখনো ফ্যান গলাতেই শিখিসনি। আজ যখন ভাত বানাবি, ভাত সিদ্ধ হলেই আমাকে ডাকিস, আমি দেখিয়ে দেবো। আমাকে না দেখিয়ে কিছু করিস নে।
বাবু একবার চলুন, ভাত হয়ে গেছে।
দরজার বাইরে থেকে উঁকি মেরে একটা আঙুল দিয়ে ইশারা করে সে মনিবকে ডাকতে লাগলো। কাজী সাহেব তখন দরজার দিকে পিছন ফিরে কি যেন লিখছিলেন। তিনি এসব কিছুই জানেন না। চাকরটা ঘন্টাখানেক এইরকম ডেকে শেষটায় হয়রান হয়ে পড়ল। তখন সে রেগে চিৎকার করে বলল,
আর কতক্ষণ ডাকবো? এদিকে ভাত টাত তো সব পুড়ে ছাই হয়ে গেল।
তখন কাজী সাহেব ফিরে দেখেন চাকর তাকে একটা আঙুল দিয়ে ইশারা করছে, ওদিকে সত্যি সত্যি ভাত পুড়ে ছাই। একদিন রাত্রে কাজী সাহেবের বাড়ি চোর ঢুকেছে। বুদ্ধ খচমচ শব্দ শুনে জিজ্ঞাসা করল।
কে কে রে?
চোরটা গম্ভীরভাবে বলল,
কেউ না।
তা শুনে বুদ্ধ আবার নিশ্চিন্ত হয়ে ঘুমোতে লাগলো। সকালে উঠে কাজী সাহেব দেখেন তার সব চুরি হয়ে গিয়েছে। বুদ্ধকে জিজ্ঞাসা করে যখন রাত্রের সব শুনলেন, তিনি খুব রেগে গালাগালি করতে লাগলেন তাকে।
বেয়াদব, খচ্চর, লম্পট, তোর কোনো কাণ্ডজ্ঞান নেই? সব চুরি হয়ে গেল এইদিকে, পড়ে পড়ে ঘুমাচ্ছিস, কি করছিলি রাতে?
বুদ্ধ তাতে মুখ ভারী বেজার করে বলল,
তা কি করব, সে আমায় বারবার বলল কেউ না কেউ না। লোকটা তো দেখছি শুধুই চোর নয়, বেটা বেজায় মিথ্যেবাদী।
একদিন কাজী সাহেব শহরের বাইরে কোথায় যাবেন। যাবার সময় বুদ্ধকে বলে গেলেন,
দেখিস দরজাটার ওপর ভালো করে চোখ রাখিস, দরজা ছেড়ে কোথাও যাস নে, তাহলে চোর আবার সব নিয়ে যাবে।
কাজী সাহেব এই বলে চলে গেলেন। চাকর বেচারা এক লাঠি নিয়ে দরজায় পাহারা দিতে লাগলো। একদিন গেল, দুদিন গেল। তার পরদিন বুদ্ধ শুনল এক জায়গায় ভারী তামাশা দেখানো হচ্ছে।
ওই ওই চল চল চল, ওখানে সার্কাস
তাই তো বেচারা এবার কি করে, অনেক ভেবে সে করলো কি, বাড়ির দরজাখানা খুলে সেটাকে ঘাড়ে নিয়ে তামাশা দেখতে গেল। এদিকে বাড়িতে চোর ঢুকে যা কাণ্ড করে গেল সে আর কি বলবো। কাজী সাহেব বাড়িতে এসে দেখেন সর্বনাশ, বাড়ির সিন্দুক আলমারি সব খালি, আর ওইদিকে বুদ্ধ বসে তামাশা দেখছে আর খুব সাবধানে দরজা পাহারা দিচ্ছে।